একদিন খুব খুশি ছিল, তার খুশি কারণের জন্য নাচানাচি করছে। সেই কারণটা হচ্ছে টম ওকে প্রপোজ করছে, এই খুশির জন্য ও নাচানাচি করছে। তারপরে টম এদিকে আসতেছিল, তারপরে এ ওপর দিকে গেল। যাওয়ার পর টম একে বেঁধে নিয়ে গেল, একটা ফুল হাতে নিয়ে বলছে আমি তোকে ভালোবাসি, আমি যেখানে যাব তোকে নিয়ে যাব। তুমি দেখতে পাচ্ছ আমার ক্যাপটা কীভাবে স্টাইলে ঘুরে এলাম, চলো আমরা এখন লুকাবো। টম এদিকে দেখে একটা জেরি সে আর একটা ভালো সে মেয়ে দেখতে পায়, সে ওকে নিয়ে চলে যায়। আর এদিকে জেরিকে একটা তালা লাগিয়ে দিয়ে দিল। জেরি এদিকে এদিকে হাঁটাহাঁটি করছিল, বলছিল আমাকে টম তো আমাকে শেষ করে দিল, আমার মন ভালো না, আমি এটা কি দেখতে পেলাম, এটার উপরে চড়ে একটু যাই। তারপরে ওর উপর চড়ে ঘুরতে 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 চলে গেল একদম সমুদ্রের দিকে। জেরি কিন্তু নাচানাচি করতে করতে চলে গেল। এদিকে টম ওর গার্লফ্রেন্ডের সঙ্গে বসে চকলেট খাইতেছিল। তারপরে হামলে থাকে একটা বড় সে বোম ওর মুখের মধ্যে পড়লো, একদম মাটির নিচে ঢুকে পড়লো। বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি কিন্তু নিয়ে আসবো। একটা করে ভিডিও বানাইতে আমার অনেক মেহনত লাগে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এখানে আমি শেষ করতে চলেছি, তোমাদের জন্য আরও নেক্সটে ভালো ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য বাই বাই, টাটা। এইটা আবার কি রে বাবা, এটা তো আমার খেতে লাগবে রে বাবা। আরে আর কি হলো রে বাবা, আমার সব দাঁত পড়ে গেল রে বাবা, বাছা।